আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। সেটা হচ্ছে মহাবিশ্ব কতদিনে সৃষ্টি হয়েছে এই বিষয় সম্পর্কে আল কুরআন এবং বিজ্ঞান কি বলে। তাহলে ভিডিও শুরু করা যাক। মহাবিশ্ব সৃষ্টির সময়কাল সম্পর্কে আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, আল্লাহ আকাশসমূহ, পৃথিবী এবং এর মধ্যবর্তী সমস্ত কিছু 6 দিনে সৃষ্টি করেছেন। সূরা আশ-সাজদা আয়াত 4। এই আয়াত সহ আল্লাহ আল কুরআনে মোট 60টি আয়াতে মহাবিশ্ব 6 দিনে সৃষ্টি হয়েছে এ কথা বলেছেন। তাহলে এখান থেকে স্পষ্ট যে আল্লাহ মহাবিশ্বকে 6 দিনে সৃষ্টি করেছেন, কিন্তু ওই 6 দিন আমাদের 24 ঘন্টার 6 দিনের তথা মোট 144 ঘন্টা 6 দিনের সমান সময় নয়। আল কুরআনে দিন বলতে কখনো কখনো অনেক বড় সময় বা মহাযুগকেও বোঝানো হয়ে থাকে। আল কুরআনে কিছু কিছু আয়াতে সরাসরি একদিন বলতে বিশাল সময়ের কথা বোঝানো হয়েছে, আবার কিছু কিছু আয়াতে বলা হয়নি বা বোঝানো হয়নি। যেমন আল্লাহ আল মাআরিজ এর 4 নম্বর আয়াতে বলেছেন, ফেরেশতা ও রূহ তারা উঠে আসে এমন এক দিনে যার পরিমাণ তোমাদের হিসাবে 50,000 বছরের সমান। আবার আল্লাহ পবিত্র আল কুরআনে সূরা আশ-সাজদা এর 5 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর হিসাব অনুযায়ী এক দিন তোমাদের হিসাবের 1000 বছরের সমান। কিন্তু আল্লাহ যে সকল আয়াতে মহাবিশ্ব 6 দিনে সৃষ্টি হয়েছে একথা বলেছেন, সেখানে তিনি আমাদের হিসেবে কোনো নির্ধারিত সময়ের কথা বলেননি। তাহলে বোঝা গেল যে মহাবিশ্ব সত্যি 6 দিনে সৃষ্টি হয়েছে, কিন্তু এই 6 দিন আমাদের হিসেবে 144 ঘন্টার 6 দিনের পরিমাণ সময় নয়। আসলে এটা হচ্ছে 6টি মহাযুগ বা 6টি বিশাল সময়। চলুন এ বিষয়ে বিজ্ঞান কি বলে তা আমরা জেনে নিই। বিজ্ঞানের মতে বিগ ব্যাং থেকে গ্যালাক্সি গঠন হতে প্রায় 1 বিলিয়ন বছর লেগেছে, অর্থাৎ মহাবিশ্ব পুরোপুরি সৃষ্টি হতে 1 বিলিয়ন বছর লেগে গেছে। বিজ্ঞানের বলা 1 বিলিয়ন বছরকে 6টি মহাযুগ হিসেবে হিসাব করা যায়, কারণ মহাযুগ বলতে স্বাভাবিক সময়ের তুলনায় বৃহৎ সময়কে বোঝানো হয়েছে। আবার মহাযুগ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন হয়ে থাকে। মহাযুগের নির্ধারিত সময়ের পরিমাণের কোনো লিমিটেশন নেই। বেশিরভাগ বিজ্ঞানীরা মেনে নিয়েছেন যে মহাবিশ্ব 6টি মহাযুগে সৃষ্টি হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।